হাওড়ায় BLO কে ঘিরে বিক্ষোভ, পরিচয়পত্র দেখাতে না পারায় বিক্ষোভ স্থানীয়দের। আজ থেকে শুরু হয়েছে বাড়ি বাড়ি এসআইআর এর কাজ, আর সেই কাজ করতে গিয়ে বাধা পেল এক BLO কর্মী। ঘটনাটি ঘটেছে দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের হাওড়া পুরসভার 46 নম্বর ওয়ার্ডের উনসানি গড়ফা এলাকায়। হাওড়ার বাগনান খালোড়া কবিগুরু শিক্ষায়তনের শিক্ষিকা অনুপমা দাস উনসানি গড়ফা এলাকায় বাড়ি বাড়ি এনামুনেশন ফর্ম বিলির কাজ শুরু করেন। বেশ কয়েকটি বাড়িতে ফর্ম দেওয়ার পর অনুপমা দেবীর কাছ থেকে নির্বাচন কমিশনারের পরিচয়পত্র দেখতে চান স্থানীয় বাসিন্দারা, আর পরিচয়পত্র দেখাতে না পারায় শুরু হয় গন্ডগোল। এমনকি ওই BLO কে ঘিরে শুরু হয় বিক্ষোভ। ওই শিক্ষিকা মোবাইলের হোয়াটসঅ্যাপে নির্বাচন কমিশনারের প্রয়োজনীয় চিঠিপত্র দেখালেও তা মানতে চাননি বলে অভিযোগ। এ বিষয়ে BLO অনুপমা দাস জানিয়েছেন, যেহেতু গতকাল পর্যন্ত ডিস্ট্রিক্ট কালেক্টরের অফিস থেকে তাদের কোনো পরিচয়পত্র দেওয়া হয়নি, সে কারণেই তিনি দেখাতে পারেননি। আর এরপর দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন জগাছা থানার পুলিশ। এরপর পুলিশের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
না,
না, গ্রামবাসী যেভাবে আতঙ্কের মধ্যে আছে সেভাবে মনে করেন উনি যখন এসছেন আমাদেরকে বলছেন যে আমাদের এই নাম্বারে এটা এসছে, দেখুন আপনি যাচাই বাছাই করে আমরা দেখলাম, কিন্তু গ্রামবাসী তো পুরো আতঙ্কের মধ্যে আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবারে উনি 10-12টা ঘরে দেবে, বাকিটা দেবেন না, পুরো ওনার আই কার্ডটা নাই, একটা আতঙ্কটা বেড়ে যাচ্ছে। এই বেড়ে যাওয়ার কারণে এই চাঞ্চল্য সৃষ্টি হয়ে যাচ্ছে আর দেওয়াটা বন্ধ হয়ে যাচ্ছে এরকম।
তিনাদের বক্তব্য হচ্ছে আপনার I card কোথায়?
হ্যাঁ হ্যাঁ
I card কোথায়? কিন্তু I card তো আমাকে কালেক্টর অফিস থেকে কালকে দিতে পারেনি, বেরোতেই হবে, মিনিমাম কিছু কাজ করতেই হবে, সে 12-15টাই হোক 20টাই হোক, আমাকে ফর্ম বাড়িতে বিলি করতে হবে। কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপি আছে, আমি সেই কপি সবাইকে দেখিয়েছি, কিন্তু বিশ্বাসযোগ্য হচ্ছে না।
হ্যাঁ,
বলছেন আপনার I card কোথায়, কিন্তু I card যদি অফিস থেকে না দেয় তাহলে আমার তো কিছু করার নেই। আমি বারবার বোঝানোর চেষ্টা করছি, আমি বাগনান ভালো স্কুলের শিক্ষকতা করি এবং ওখান থেকে আমি এই কাজটা করতে মানে এতটাই সম্মত ছিলাম না, আমি ক্যান্সেল করার কথা বলেছিলাম, কিন্তু নির্বাচন কমিশন ক্যান্সেল করবে।
আপনি কোন
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝা চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ।
এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা 1 নম্বর মৌখালী, জগাছা, হাওড়া 711112। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।